প্রিয় দর্শক, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে ব্লগটি নিয়ে হাজির হয়েছি এটা হচ্ছে চট্টগ্রাম বন্দর ১৫ নম্বর ঘাট, যা আপনাদের সকলের কাছে অতি পরিচিত। এখানে কর্ণফুলী নদী, কর্ণফুলী নদীতে ভাটা হয়ে গেছে, একদম পানি নেই। আর যে বোটটি দেখতেছেন, বোটে মানুষ লোড হচ্ছে। এই বোটটি ওপারে নিয়ে যাবে আনোয়ারার ওইদিকে। আর দেখতেছেন যে কোস্টগার্ডের পাশে একটি জেটি, কোস্টগার্ডের জেটিতে বড় জাহাজ বাঁধা আছে। আর এর পাশেই আপনার এই যে ১৫ নাম্বার ঘাট, এই যে লোকজন পারাপার হচ্ছে আস্তে আস্তে। ২০ জন লোক হলেই ছেড়ে দেয় বোটটি। এই যে বোট একটা স্টার্ট হলো। এই যে অনেক সাম্পান এখানে বাঁধা আছে। এই যে এক ব্যক্তি সাম্পানের যে রাডার আছে যেটা দিয়ে আর কি অপারেট করে, ওইটা মেরামত করতেছে। কিছু সাম্পান আবার নোঙর করা আছে। এই যে আপনাদের কোস্টগার্ডের জাহাজ। আর একদম পানি শুকিয়ে গেছে দেখেন। এই যে পাশে আবার পাথর দেয়া, যাতে কোনো কিছু ভেঙে না যেতে পারে বা নদী ভাঙন না হতে পারে, এই জন্য পাথর দেয়া। অলরেডি বোট স্টার্ট, আমি নিজেও পারাপার হচ্ছি। এই যে নেভির জাহাজ, তারপরে সমুদ্র, বোট চলতেছে। ১৫ মিনিট বা ১০ মিনিট লাগে যাইতে ওপারে। এই যে অনেক বোট, ওইদিকে আবার একটা মার্চেন্ট শিপ। আর এই বোটে অনেক লোক। দেখেন এই যে অনেকে বিদেশি কার্টুন নিয়ে আসছে, এই জন্য বোটটা ছাড়তে একটু দেরি হয়েছে, নচেত ওদের তাড়াতাড়ি ছেড়ে দিত, কারণ মাথায় করে কার্টুন নেওয়া এবং ইয়া করা ঝামেলা। অলরেডি ঘাটে পৌঁছে গেছে এবং অটোতে করে অন্য জায়গায় চলে যাচ্ছি আমি। ঠিক আছে, সবাইকে আসসালামু আলাইকুম। পরবর্তী ব্লগের জন্য আমন্ত্রণ রইল।